বন্ধুরা, আপনাদের প্রিয় ড্রোন ক্যামেরাটা উঠতেছে এবং আমি কিন্তু এটা ল্যান্ডিং করাচ্ছি। দেখেন ল্যান্ডিং করার সময় কিন্তু এক চুল পরিমাণ কাঁপাকাঁপি করবে না, কারণ এটা প্রফেশনাল ড্রোন ক্যামেরা এবং এইরকম ভিডিও রেকর্ড করতে পারেন আপনিও। তাহলে কেন দেরি করছেন, এখনই কল করুন, অর্ডার করুন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নিন এই ড্রোন ক্যামেরাটা। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে দেখাবো F one double nine drone camera, যে ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে। তাই ভিডিওটি না টেনে ফুল দেখতে থাকুন এবং এই ড্রোন ক্যামেরাটা আজকে আমরা আনবক্সিং করবো আপনাদের মাঝেই এবং বিস্তারিত দেখাবো ড্রোন ক্যামেরাটার। চলুন আনবক্সিং করে নিচ্ছি F one double nine drone ক্যামেরাটা। আনবক্সিং করতে আমি প্রথমে পেয়ে গেলাম সুন্দর একটি ক্যারি করা ব্যাগ এবং এই ক্যারি করা ব্যাগের মধ্যেই রয়েছে আপনার ড্রোন ক্যামেরা।
হ্যালো,
হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কোথাও ট্রাভেল করেন তাহলে কিন্তু আপনার বক্স নিয়ে যাওয়া লাগবে না, শুধু ক্যারি করা ব্যাগটা নিয়ে চলে যাবেন হাতে করে।
লাগবে?
এবং এটাতে রয়েছে চল্লিশ মিনিট চার্জিং ব্যাকআপের সক্ষমতা এবং আপনি কিন্তু সমুদ্রের ধারে পাহাড়ের কোণে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে।
প্রোডাক্ট লাগবে? ছবি একটু পরে পাঠিয়ে দেবো, হ্যাঁ, কালকে পাঠিয়ে দেবো, আমরা ব্যস্ত আছি তো এখন, রাখো।
চলুন আমি এই ড্রোন ক্যামেরাটা খুলে নিই, দেখিয়ে দিচ্ছি যে ড্রোন ক্যামেরাটা কেমন হবে আদৌ। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা, ওয়াও, অস্থির লেভেলের ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং কী কী আছে সবই দেখিয়ে দেবো। আমরা প্রথমে পেয়ে গেলাম ড্রোন ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে থ্রি এক্সেস গ্যাম্বল ক্যামেরা এবং অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমরা আমাদের কাছ থেকে বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে। জাস্ট দেখতে থাকুন, লুকটা দেখেন বন্ধুরা, অসাধারণ। এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরাটার রিমোট কন্ট্রোল এবং এই রিমোটটা দিয়ে আপনাকে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে হবে। এবং উপরে কিন্তু মোবাইল রাখার মাউন্ট দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে আপনি এখানে একটা মোবাইল রাখলেন এবং ভিডিও ফুটেজ দেখছেন যে কেমন করে ভিডিও করছে ড্রোন ক্যামেরাটা, এবং সাথে সাথে কিন্তু আপনারা লাইভ দেখতে পাবেন। ড্রোন ক্যামেরাটির সাথে আমরা ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি। একটা ব্যাটারি দিয়ে তো আর সম্পূর্ণ ভিডিও করা যায় না এবং আমাদের মন মতো তো ভিডিও করতে একটা ব্যাটারি তো যথেষ্ট নয়, এই জন্য কোম্পানি দিয়েছে ডাবল ব্যাটারি, যাতে মনের মতো ভিডিও ফুটেজ নিতে পারেন আপনি। তারপর পেয়ে যাচ্ছি আমরা স্ক্রুড্রাইভার। এই স্ক্রুড্রাইভারটা আমাদের স্ক্রু লাগাতে সাহায্য করবে। পেয়ে যাচ্ছি চার্জিং কেবল টাইপ বি, যেটা দিয়ে আপনি ড্রোনের ব্যাটারি চার্জ করবেন খুবই সহজ। এক্সট্রা চাকা, এক্সট্রা চারটা পপুলার দেওয়া হয়েছে যাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এই দুইটা হচ্ছে নোটবুক, একটা চাইনিজ এবং একটা ইংলিশ। এই দুইটা নোটবুকই দেওয়া থাকবে আপনাদের ড্রোনের সাথে এবং আরও একটা দেওয়া থাকবে স্ক্যানার বুক, এই যে গুগল প্লে। যাদের অ্যান্ড্রয়েড ফোন তারা কিন্তু এটা স্ক্যান করতে পারেন এবং যারা যাদের আইফোন তারা আইওএসও ইনস্টল করতে পারেন। ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের অসাধারণ ড্রোন ক্যামেরা। তো চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাব, ফ্লাইং করব এবং দেখাবো যে ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাইং করে। এবং ড্রোন ক্যামেরাটা আমি অন করে নিচ্ছি, জাস্ট দেখেন থ্রি এক্সেস গেমল ক্যামেরা। এই যে ড্রোনটিকে অবশ্যই চার্জ করে নেবেন। আর ড্রোনটা গেমবল হয়ে গেল অসাধারণভাবে। চলুন আমরা বাইরে যাব, ফ্লাইং করবো, ভিডিও টেস্ট দেখাবো। এটা কিন্তু সেন্সর সহ আপনারা কিন্তু ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। তো চলুন দেরি করবো না, এখনই এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং আমাদের কাছে আপনারা কেমন ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই এটা কমেন্ট করবেন।
Hey guys, welcome back our new video. বরাবরের মতো ওয়াটার পার্ক ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক।
চলুন দেখিয়ে দিই ভিডিও এবং ভিডিও টেস্ট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা কত সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে এবং এটা থ্রি অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, যেটা আমি আপনাদের মাঝে দেখাবো। চারটা ব্লাশেস মোটর সহ ডাবল ব্যাটারি এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে।
আর একটু নিচ থেকে ধরো, ক্যামেরা নামার নিচে।
যারা আমাদের কাছ থেকে কম দামে প্রফেশনাল ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন, ফেসবুক, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ড্রোন ক্যামেরা কিনতে চাচ্ছেন, ভিডিও ফুটেজ নেওয়ার জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার না সুন্দর লাগছে, দেখো।
কারণ এটাতে রয়েছে ওয়াই অ্যাঙ্গেল ভিডিও করার মোড এবং এটাতে রয়েছে ত্রিশ মিনিট চার্জিং ব্যাকআপ। তিরিশ মিনিট এক লাগারি ভিডিও করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে এবং এক লাগারি ফ্লাইং করাতে পারবেন। দেখেন অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দেবো খুবই কম দামে। আসলে ড্রোন ক্যামেরাটা আসলে মূল উদ্দেশ্য হলো যদি স্টেবল থেকে না উঠতে পারে তাহলে তো ভিডিও রেকর্ড ভালো হবে না, কাঁপাকাঁপি করবে। তাই আমরা আপনাদের মূলত সাজেস্ট করব আপনারা এফ ওয়ান ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করবেন এবং আমাদের কাছ থেকে নিলে এইরকম ভিডিও ফুটেজ পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফোর কে ভিডিও রেকর্ড করতেছে এই ড্রোন ক্যামেরাটা এবং এটা যাচ্ছে স্মুথলি, ভিডিও করতেছে স্মুথলি এবং দেখাই যাচ্ছে স্মুথলি। ভিডিও একটু নড়াচড় করছে না, যদি একটু নড়াচড় করে ডাবল টাকা ফেরত। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের মতো এইরকম ভিডিও ফুটেজ নিতে পারবেন আপনিও। বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠান বা ব্লগিংয়ের জন্য বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছেন, স্মৃতি রাখার জন্য আপনি কিন্তু এফ ওয়ান ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আমাদের আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন আপনার কমেন্ট বক্সে যে আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা তাহলে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।